সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চুড়ামনকাটি ইউনিয়নের সেনানিবাসের পাশেই বলা চলে বাডিয়াটোলা গ্রামে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে শত শত গাছ, খেজুর গাছ। আমি যশোরের সন্তান, আপনাদের কাছে খাঁটি গুড় পৌঁছে দেওয়ার জন্য কাজ করছি। তো আমার সামনে এক গাছি কাকা আছে, তো উনি মূলত এই আশেপাশে যত গাছ আছে প্রান্তিক পর্যায় থেকে গাছ কেটে থাকে। আমাদের আর্মির সদস্য ভাই আছে, বিমান বাহিনীর সদস্য ভাই আছে, এই যে একটু দেখাও, পাশে যেহেতু সেনানিবাস, বিমানবন্দর। হ্যাঁ বলো। শীতকালে উনি মূলত কয়টি গাছ প্রস্তুত করছে, কয়টি গাছ কাটবে, কিছু তথ্য আপনাদেরকে দিব। আর সরাসরি গুড় নেওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল, পাশাপাশি ওয়েবসাইট আপনারা ভিজিট করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো আসুন আমরা কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম।
তরিকুল ইসলাম। কাকা, বাসাটা কোন জায়গায়?
আমার বাড়ি মূলত মনিরামপুর, যশোর মনিরামপুর,
যশোর মনিরামপুর। আর বর্তমানে আছেন
সিটি বিয়া ফায়ারেন্সে।
ফায়ার রেঞ্জে, মানে আর্মি সেনানিবাস বিমানবন্দরের পাশে, তাই তো?
জি জি, পাশে পাশে, জি জি।
তো এখানে আপনি এবার রস বা গুড় উৎপাদনের জন্য কতগুলো গাছ প্রস্তুত করছেন?
এই প্রায় চারের একটু উপরে, সাড়ে চারশো মতন এরকম।
সাড়ে চারশো মতন।
জি জি।
তো আপনি কি আপনার গুড়ে বা রসে হচ্ছে ভেজাল করতেছেন?
এসব প্রশ্নই আসে না এসব ব্যাপারে।
প্রশ্নই আসে না। যারা কিনতেছে তারা কিভাবে বুঝবে যে আপনি ভালো দিচ্ছেন?
আমরা দীর্ঘদিন অনেক দিনকে এই কারবার করি এই জায়গায়, এ বিমান বাহিনীর ভিতরে, আর্মির ভিতরে।
আচ্ছা আচ্ছা,
তারাও চায় যে আমার কাছ থেকে একটু ভালো জিনিস নিক, আশা করে।
মানে যারা মূলত আর্মি সদস্য ভাই আছেন, বিমান বাহিনীর সদস্য ভাই আছে, তাদেরকে রস গুড় দিচ্ছেন।
হ্যাঁ, তারাই খাবে তাদের জন্য।
এখন সাড়ে চারশো গাছ কাটতেছেন, যদি খারাপ গুড় দিতেন বা রস দিতেন তারা তো আপনার কাছ থেকে নিত না, বা এই জায়গায় আপনি হচ্ছে এইভাবে এতগুলো গাছ নিয়ন্ত্রণ করতে পারতেন না।
না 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 না।
তো কত বছর মূলত আপনি গাছ কাটেন?
এই গাছ কাটি তো বাইশ তেইশ বছর বয়সে এই গাছ গাছ কাটা, এর ভিতরে ষোলো সতেরো বছর আসতেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাইশ তেইশ বছর ধরে গাছ কাটেন, কিন্তু এখানে আছেন ষোলো থেকে সতেরো বছর।
ষোলো সতেরো বছর।
তো এই যে আমরা দেখতে পাচ্ছি আপনি হয়তো বা গাছ কেটে আসলেন, কতগুলো গাছ আজকে কাটলেন?
আজকে কাটাই যে মোট মিলিয়ে দুইজন কাটি তো প্রায় ওই আশি নব্বই পিস কাটাইছে।
আচ্ছা আচ্ছা, আজকে আশি থেকে নব্বই পিস দুইজন কাটছেন। তো ঠিক আছে কাকা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ, দোয়া করবেন, ইনশাল্লাহ দেখা হবে।
দেখা।